ভাবুন তো, চারপাশ একেবারে নিস্তব্ধ, আকাশে কালো মেঘ, বাতাসে শীতল হাওয়া বইছে হু হু করে। আপনি একা দাঁড়িয়ে আছেন এক পুরনো ভাঙাচোরা বাড়ির সামনে। জানালার কাচ ভেঙে গেছে, দরজাটা নিচ থেকেই ধীরে ধীরে কাঁপিয়ে খুলে যাচ্ছে। ভেতর থেকে ভেসে আসছে অদ্ভুত এক শব্দ, যেন কেউ ফিসফিস করে বলছে, ভেতরে এসো, আমরা অনেকক্ষণ ধরে তোমার অপেক্ষায় আছি। আজ আমরা ভ্রমণ করব পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর কিছু ভৌতিক বাড়িতে, যেখানে প্রতিটি দেওয়ালে লুকিয়ে আছে রহস্য আর প্রতিটি ছায়ার পিছনে লুকিয়ে থাকতে পারে অজানা কোনো উপস্থিতি। প্রস্তুত তো? চলুন শুরু করি আমাদের ভয়ের যাত্রা। আমাদের তালিকায় প্রথমেই আছে উইনচেস্টার মিস্ট্রি হাউস। এই বাড়ির মালিক ছিলেন সারা উইনস্টার, বিখ্যাত উইনস্টার বন্দুক কোম্পানির উত্তরাধিকারী। লোককথা শোনা যায় উইনস্টারের বন্দুকের গুলিতে যত মানুষ মারা গিয়েছিল তাদের আত্মারা নাকি অভিশাপ দিয়েছিল সারা পরিবারকে। সারা বিশ্বাস করতেন যদি তিনি একটানা বাড়ি বানাতে থাকেন তবে সেই আত্মারা তাকে কখনো আঘাত করতে পারবে না। ফলে তৈরি হলো এক অদ্ভুত, ভয়ঙ্কর আর রহস্যময় বাড়ি, যেখানে সিঁড়ি গিয়ে হঠাৎ দেয়ালে ঠেকে যায়, দরজা খুলে ফাঁকা শূন্য বের হয়, আর জানালা বসানো থাকে একেবারে অস্বাভাবিক জায়গায়। আজও মানুষ বলে রাতের বেলা এই বাড়ির ভেতরে অদ্ভুত আওয়াজ শোনা যায়। কেউ বলে পায়ের শব্দ, কেউ আবার দরজা জানালা কাঁপতে শোনে। তাই আজও এই বাড়িকে বিশ্বের সবচেয়ে ভৌতিক স্থানের একটি বাড়ি বলা হয়। এবার আসি আমেরিকায় কুখ্যাত অমিটিভিল হাউসে। 1974 সালে এই বাড়িতেই ঘটে এক শিহরণ জাগানো হত্যাকাণ্ড। রোনাল্ডো ডিফিউ নামের এক যুবক ঘুমন্ত অবস্থায় গুলি করে হত্যা করে তার বাবা মা, ভাই বোন সহ পুরো পরিবারকে। এরপর যখন নতুন এক পরিবার এখানে এসে থাকতে শুরু করে, তাদের অভিজ্ঞতা ছিল আরও ভয়ঙ্কর। তারা জানায়, রাতের বেলা দেয়ালের গা বেয়ে রক্ত গড়িয়ে পড়তে দেখা যেত, ঘরের ভেতরে ভেসে আসত অদ্ভুত শব্দ আর অজানা ছায়ামূর্তি হঠাৎ করেই দেখা দিত চারপাশে। এই রোমহর্ষক ঘটনা এতটাই আলোচিত হয় যে পরে এটি নিয়ে লেখা হয় বই, তৈরি হয় বিখ্যাত horror cinema the Amityville horror movie. আজও এই বাড়িকে মানুষ আমেরিকার অন্যতম ভৌতিক বাড়ি হিসেবে মানে, যেখানে ভয় আর রহস্য যেন চিরকাল আটকে আছে দেয়ালের ভিতরে। ইতালি ভিলা দি ভেচি, যাকে বলা হয় হাউস অব the which. 1854 সালে তৈরি হওয়া এই বাড়ি ঘিরে আছে ভয়ঙ্কর রহস্য। বাড়ির মালিক একদিন ফিরেই দেখেন তার স্ত্রীকে হত্যা করা হয়েছে আর মেয়ে নিখোঁজ। এরপর থেকে বাড়িটি পরিত্যক্ত হয়ে যায়। মানুষ বলে রাতে এই বাড়ি থেকে পিয়ানোর শব্দ ভেসে আসে, যদিও ভিতরে কোনো বাদ্যযন্ত্র নেই। লন্ডনের টাওয়ার ইতিহাসে রক্তাক্ত এক স্থান। শত শত বছর ধরে এখানে হত্যা ও মৃত্যুদণ্ড হয়েছে। কথিত আছে এখানেই ভূতেরা ঘোরে। অনেকে দাবি করেছেন তারা অ্যান বোলিন নামের এক রানীর আত্মা দেখেছেন, যাকে গিলেটিনে শিরচ্ছেদ করা হয়েছিল। আজও পর্যটকরা বলেন ভিতরে ঢুকলেই এক ধরনের আতঙ্ক তৈরি হয়। অস্ট্রেলিয়ার সবচেয়ে ভৌতিক বাড়ি মন্টি ক্রিস্টো হোমস্টেড। এখানে বহু রহস্যময় মৃত্যু ঘটেছে। এক গৃহকর্মী সিঁড়ি থেকে পড়ে মারা যায়, এক চাকর পাগল হয়ে যায় এবং এক গর্ভবতী নারীকে হত্যা করা হয়। মানুষ বলে আজও এখানে ভূতের উপস্থিতি টের পাওয়া যায়। এবার আসি ঢাকার লালবাগ কেল্লায়। ইতিহাস অনুযায়ী এটা ছিল মুঘল আমলের দুর্গ, কিন্তু স্থানীয়দের বিশ্বাস কেল্লার ভিতরে রাতে অদ্ভুত শব্দ শোনা যায়। কেউ বলে এখানে অদ্ভুত ছায়া দেখা যায়, আবার কেউ দাবি করে অজানা কারণে তারা ভিতরে প্রবেশ করলে অসুস্থ হয়ে পড়ে। যদিও এর কোনো প্রমাণ নেই, তবু মানুষের মধ্যে আজও ভয় কাজ করে। এই ছিল বিশ্বের সবচেয়ে ভৌতিক কিছু বাড়ির গল্প। ভয়ঙ্কর হত্যাকাণ্ড, রহস্যময় মৃত্যু আর মানুষের অভিজ্ঞতা এসব জায়গাকে আজও ভৌতিক রূপে দাঁড় করিয়ে রেখেছে। কেউ বিশ্বাস করে সত্যিই ভূত আছে, আবার বিজ্ঞানীরা বলেন এগুলো মানুষের কল্পনা, ভয় আর মানসিক প্রভাব। তাহলে আসল সত্য কি? হয়তো আমরা কোনোদিনই জানবো না। এখন প্রশ্ন আপনাদের জন্য, আপনি কি সাহস করবেন এসব ভৌতিক বাড়ির ভিতরে এক রাত কাটাতে, নাকি ভয় পেয়ে বাইরে থেকে শুধু গল্পই শুনবেন? কমেন্টে লিখে জানান আপনার মতামত।